অবিবাহিত পিরিয়ড হয়না দুই মাস, জেনে নিন সমাধান। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছে, দুই মাস আমার পিরিয়ড হচ্ছে না, আমি বিবাহিত, কি কারণে হচ্ছে না, কি খাইলে আমি তাড়াতাড়ি পিরিয়ড হব, দয়া করে বলবেন প্লিজ। আপনার উল্লেখিত সমস্যাটি স্বাস্থ্য সংক্রান্ত এবং গুরুত্বপূর্ণ। পিরিয়ড দেরি হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন সম্ভাব্য কারণ হরমোনাল ইমব্যালেন্স, শরীরে হরমোনের মাত্রা পরিবর্তন হলে পিরিয়ড অনিয়মিত হতে পারে। স্ট্রেস বা মানসিক চাপ, মানসিক চাপ পিরিয়ডে প্রভাব ফেলতে পারে। ওজন কমা বা বেড়ে যাওয়া, হঠাৎ ওজন পরিবর্তন হলে পিরিয়ড দেরি হতে পারে। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম P C O S, এটি একটি সাধারণ কারণ যা হরমোনের সমস্যার কারণে হয়। থাইরয়েডের সমস্যা, থাইরয়েড গ্রন্থির অসাম অসামঞ্জস্য পিরিয়ডের প্রভাব ফেলতে পারে। খাদ্যাভ্যাস, পুষ্টির ঘাটতি বা অনিয়মিত খাদ্যাভ্যাস পিরিয়ড দেরি ঘটাতে পারে। আপনার করণীয় কি? একটি ভালো গাইনোলজিস্ট বা ডাক্তারের পরামর্শ নিন, কারণ পিরিয়ড অনিয়মিত হওয়ার সঠিক কারণ নির্ধারণ করা জরুরি। প্রচুর পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। অতিরিক্ত মানসিক চাপ এড়ানোর চেষ্টা করুন। পুষ্টি সমৃদ্ধ খাবার খান, যেমন আয়রন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খান, যা করতে পারেন। পিরিয়ড তাড়াতাড়ি আনতে কিছু প্রাকৃতিক উপায়ও হতে পারে, তবে এসবের কার্যকারিতা নিশ্চিত নয় এবং সবসময় নিরাপদ নয়। যেমন আদা বা দারচিনির চা পান করা যায়, গরম পানির ব্যাগ ব্যবহার করতে পারেন। তবে এগুলো আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পিরিয়ড দেরি হওয়ার বিষয়টি নিয়ে আরও বিস্তারিত বলছি, যাতে আপনি সমস্যাটি ভালোভাবে বুঝতে পারেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। পিরিয়ড না হওয়ার আরও কিছু কারণ আছে। এক নাম্বার হলো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ঔষধ যেমন জন্ম নিয়ম নিয়ন্ত্রণ পিল, হরমোনাল ইনজেকশন এমনকি মানসিক চাপের ঔষধ পিরিয়ড দেরি করাতে পারে। দুই নাম্বার হলো অতিরিক্ত ব্যায়াম এমনকি শারীরিক কার্যকলাপ, অতিরিক্ত এক্সারসাইজ বা কঠোর ডায়েট শরীরের শক্তির ঘাটতি তৈরি করে, যা পিরিয়ড বন্ধ বা অনিয়মিত করতে পারে। তিন নাম্বার হলো জেনেটিক কারণ। পরিবারের কারো যদি হরমোনাল বা পিরিয়ডের সমস্যা থেকে থাকে তাহলে আপনারও হতে পারে। চার নাম্বার হলো ইনফেকশন বা শারীরিক অসুস্থতা।
ইউটেরাস এবং প্রজনন অঙ্গের কোনো ইনফেকশন থাকলে পিরিয়ডের উপর প্রভাব পড়তে পারে। খাদ্য তালিকা, ঘরোয়া পদ্ধতি যা সাহায্য করতে পারে। এক নাম্বার হলো পুষ্টিকর খাবার। আয়রন, ফাইবার সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডাল, ডিম, বাদাম, ভিটামিন সি সমৃদ্ধ ফল, কমলা, লেবু, ফলিক অ্যাসিড এবং কি সবুজ শাকসবজি, সিস্টেম ফল। দুই, পানীয় ও চা। আদা চা এটি প্রাকৃতিকভাবে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করতে পারে। দারচিনি ও হলুদ দুধ পিরিয়ড তাড়াতাড়ি আনতে কিছু ক্ষেত্রে কার্যকর হতে পারে। তিন নাম্বার হলো গরম পানির ব্যাগ। পেটের নিচে গরম পানির ব্যাগ ব্যবহার করলে ব্লাড ফ্লো বাড়তে পারে। তারপর চার নাম্বার হলো রিল্যাক্সেশন টেকনিক। ইয়োগা বা মেডিটেশন মানসিক চাপ কমায় এবং হরমোনাল ইমব্যালেন্স নিয়ন্ত্রণে সাহায্য করে। কি খাবেন না? বেশি ক্যাফিন, কফি বা এনার্জি ড্রিঙ্ক পিরিয়ড বিলম্বিত করতে পারে। প্রতিক্রিয়াজাত খাবার, ফাস্টফুড, অতিরিক্ত মিষ্টি। আপনার জন্য সতর্কতা বার্তা। ঘরোয়া পদ্ধতি সবসময় নিরাপদ নাও হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ বা হরমোনাল পদ্ধতি ব্যবহার করবেন না। দুই মাস পিরিয়ড না হলে এটি উপেক্ষা করবেন না। চিকিৎসকের সাহায্য ছাড়া শুধু খাবার বা চা দিয়ে সমস্যার সমাধান না করার চেষ্টা করুন। ডাক্তারের কাছে যাওয়ার সময় কি বলবেন? শেষ পিরিয়ডের তারিখ এবং খাবার, ওষুধ এবং ব্যায়ামের রুটিনে কোন বড় পরিবর্তন হয়েছে কিনা এবং কি স্ট্রেস বা মানসিক চাপের বিষয় আগে এমন হয়েছে কিনা। আপনার শরীরের প্রতি যত্নশীল থাকুন এবং দ্রুত কোনো চিকিৎসকের পরামর্শ নিন। এটি অল্প সময়ে সমাধান করা সম্ভব হতে পারে। আপনার জন্য সুস্থ সুরক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া সেরা উপায়।